আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
কেবি হোলসেল সুপারমার্কেট পাইকারি বস্ত্র বাজার শুভ উদ্বোধন 23শে মার্চ শনিবার। হাট বসিবে প্রতি শনিবার বুধবার ভোর 5টা থেকে 2টো পর্যন্ত। ডিসপ্লেতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। ঠিকানা কাঁচকল, টাকি রোড, বেলিয়াঘাটা, উত্তর 24 পরগনা। 400 লিটার ভেজাল কেরোসিন তেল সহ গ্রেপ্তার দুই। ভুয়ো ডাক্তার, ভুয়ো আইনজীবী, ভেজাল তেল, ভেজাল ঔষধ, এই সমস্ত তালিকায় এবার জুড়ল ভেজাল কেরোসিন তেল। 400 লিটার ভেজাল কেরোসিন তেল সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল উত্তর 24 পরগনার দেগঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, দেগঙ্গা সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতের বঙ্কুর মোড় এলাকা দিয়ে একটি মোটর ভ্যানে করে দুটি টিনের ড্রামে ভেজাল কেরোসিন তেল নিয়ে যাচ্ছিল হাবড়ার ইছাপুরের বাসিন্দা ফকির আলী ও মোহর আলী নামে দুই ব্যক্তি। এই খবর পেয়ে দেগঙ্গা থানার পুলিশ সোমবার রাতে বঙ্কুর মোড় এলাকা থেকে ওই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং 400 লিটার ভেজাল কেরোসিন তেল বাজেয়াপ্ত করে। কেরোসিন তেলগুলি ভেজাল কিনা তা পরীক্ষার জন্য ল্যাবরেটরিতে পাঠানো হবে বলে পুলিশ সূত্রে জানা যায়। ধৃতদের মঙ্গলবার বারাসাত মহকুমা আদালতে পাঠিয়েছে দেগঙ্গা থানার পুলিশ। দেগঙ্গা থেকে শেখ মুক্তর রিপোর্ট, bna news, উত্তর 24 পরগনা।